করছে কি, আমার বুকে হাত দিয়ে একটা বার করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্তই করছে। তারপরে আম্মু উঠছে, আম্মু উঠে
মানে এক ঘন্টা কিন্তু মিলামেশা হয়েছে, মিলামেশা হয়েছে।
এখানে বাপ মা মেয়ে কিভাবে কিভাবে থাকে এক রুমের ভিতরে, আর মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করে বাপে, মায় সহযোগিতা করে।
আচ্ছা, আপনি একটা মা হয়ে কিভাবে আপনি স্বামীর কাছে দিলেন যে তার ইজ্জত নষ্ট করার জন্য দীর্ঘদিন ধরে তারা ধর্ষণ করে আসতেছে, আপনার কাছে এর আগে তো বিচারও দিয়েছে।
টানা তিন বৎসর ধরে নিজের আপন মেয়েকে ধর্ষণ করেন বাবা, আর এই কাজে তাকে সহযোগিতা করেন তারই গর্ভধারিণী মা। সাভারের আশুলিয়ায় ঘটে এমন এক চাঞ্চল্যকর ঘটনা।
স্বামী স্ত্রীর মধ্যে হওয়ার কথা, সেটা মেয়ের সাথে হয় কিভাবে? যে মেয়েকে জন্ম দিছে সেই মেয়ের সাথে এটা বলতেও ঘৃণা লাগে।
বাবা কেন অবৈধ সম্পর্ক?
আমি দুইজনকে দায়ী করতেছি, কারণ আমার মা নিজ চোখে যখন দেখছে আমার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই, কোনো ব্যবস্থা করে নাই আমার জন্য।
ভুক্তভোগী কিশোরী অভিযোগ করে বলেন, তিন বছর আগে থেকেই তার বাবা তার শরীরের বিভিন্ন স্থানে হাত দিতেন।
তখন থেকে আমার আব্বু আমার গায়ে হাত দেওয়া শুরু করছে, আমার বুকে হাত দেয়, আমার গা গোতে টিপে দেয়।
শুরুর দিকে তার মাকে বিষয়টি জানালে তার মা কোনো ধরনের পাত্তা দেয়নি।
কিছুদিন যায় আমার মার আমি বলছি আগের থেকে শুরু থেকে, আমার মা বিশ্বাস করে না। আমার মা যখন নিজ চোখে দেখছে তখন বিশ্বাস করছে। আমার আব্বুরে বুঝাইছে, তবু আমার আব্বু বুঝতে চায় না।
তবে কাজের কাজ কিছুই হয়নি। নিজের আপন মেয়ের সাথে দিনের পর দিন এমন কুকর্ম চালিয়ে যান এই লম্পট পিতা।
কিছুদিন ভালো রয়েছে, তারপরে আবার শুরু করছে ওরকম, বুকে হাত দেবে, আম্মু না থাকলে আমার জড়াই ধরবে, চুমো দেবে, এগুলো করে।
এক পর্যায়ে উপায় না পেয়ে বাবার হাত থেকে মেয়েকে রক্ষা করার জন্য বিয়ে দেন তার মা। তবে শ্বশুরবাড়িতে গিয়েও নিস্তার পাননি এই তরুণী। বাবার এমন কুকীর্তি তার শ্বশুরবাড়ির লোকজন জেনে যাবার পর সেখান থেকেও বিতাড়িত হন এই তরুণী।
পরে মা না পেরে পরে বিয়ে দিয়ে দিয়েছে। পরে আমার জামাই বাড়িতেও শুনছে যে আমার সাথে এইরকমের ঘটনা ঘটছে। তারপরে শোনার পরে ওই কথা নিয়ে প্রায় ঝগড়ার ঝামেলা লাগতো। পরে আম্মু করছে কি ছাড়াইনো হয়েছে। আম্মু
উপায় না পেয়ে বাবার বাড়িতেই ফিরে আসেন তিনি। এরপর থেকে নিয়মিত মায়ের সামনেই এই তরুণীর সাথে দিনের পর দিন মিলিত হতেন তার বাবা। সবকিছু দেখেও না দেখার ভান করে থাকতেন তার মা।
এক মাস পরে ঢাকায় এসে, ঢাকায় আসলে আগে আমরা রামপুরায় থাকতাম, ওইখান থেকে শুরু করছে আমার সাথে এরকম। আবার শুরু করছে। আম্মুরে কইছি, আম্মু কয়কিন যে না তোর আব্বু শুধরাই গেছে, আমি বিশ্বাস করি না। আমি আগের থেকে মামাকে বলছি, কয়েকদিন তাই যখন বিশ্বাস করে না তাই ও নিজ চোখে দেখলে তখন বিশ্বাস করবে।
উপায় না পেয়ে নিজের মাকে স্বচক্ষে সবকিছু দেখান এই তরুণী। জানান কিভাবে লম্পট পিতার দিনের পর দিন লালসার শিকার হয়েছেন তিনি।
এই কিছুদিন আগে রাত্রেবেলা আমি ঘুম রয়েছি, চাকরি করে কাজ করে আইছি, শরীরটা অতিরিক্ত ক্লান্ত, দুইটা তিনটা পর্যন্ত আমি কতক্ষণ নিজের সেফটি দিয়ে রাখবো, এমনি তোমার ঘুম আসবে। দুইটা তিনটা পর্যন্ত সজাগ করেছি, পরে সে ঘুমাই গেছে। তখন আমার ফুল ঘুম করছে কি, আমার বুকে হাত দিয়ে একটা বার করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্তই করছে। তারপরে আম্মু উঠছে, আম্মু উঠে
মানে এক ঘন্টা কিন্তু মিলামেশা হয়েছে, মিলামিশা হয়েছে।
হুম,
এগুলো করছে। পরে আম্মু উঠা, আমি গেছি কি আম্মু, আমি কিন্তু চিৎকার দিতে গেছি, আম্মু এসে আমার হাতে পায়ে ধরছে, খবরদার তুই চিল্লাইস না, চিল্লাইলে কিন্তু আমাকে কেউ ছাড়বে না। রইছি চুপ, কই কি আমি
এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে তার বাবার কুকর্ম বলে দেবার কথা বললে এই তরুণীর মা তখন এই তরুণীকে উল্টো হুমকি দেন।
সকালে শুনে মিলে না দিয়ে ওরম দিকে আবার ওয়ে করে, কই ও কষ্ট রয়েছে না, ওর গা গোতর টিপে দি। আমি বেটু, আমি শিয়ানা মেয়ে, আমার বাপে আমার গা গোতর টিপে দেয়, আসলে আমার এগুলো পছন্দ না, আমার গা গোতর টিপে দেয়।
আচ্ছা,
এরকম চলতেই আছে চলতেই আছে। তারপরে কালকে ঝগড়া লাগছে, শেষে আমি বলছি আম্মু তোমার কথা আর আমি শুনবো না, আমি অনেকদিন চুপ করে রয়েছি, এখন আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, এখন আর আমি তোমার কথা শুনবো না। আম্মু কয় কিন যে তাই তুই কি চাস যে তোর সাথে যা হয়েছে তোর ভাই বোন তো আরো তিনটে আছে এরকমটা হোক? আমি কই না আমি চাই না, কিন্তু আমার জীবনটাও তো বাঁচানো দরকার আমার।
বাবার কুকর্ম বলে দেবার পর নিজের মায়ের কাছ থেকে মেরে ফেলার হুমকিও পান এই তরুণী।
রাগ হয়ে গেছি, পরে আমি কয়ে ফেলাইছি যে আমার আব্বু আমার সাথে এ করে। তারপরে আমার সাথে আর ওই করছে। রাত্রেবেলা কয় কিন যে আব্বুরও ঘরে এনে শোয়াইছে, আর কয় কিন্তু তুই যদি আর এক কথাও কইস তাই তোরে আমি মারি ফেলাবো।
মানে তোমার হুমকি দিছে কে?
আমার মাই,
কি বলছে আবার বলো, তোমার আম্মু কি বলছে?
আমার আম্মু বলছে কি যে কাল জন্ম দিছি, বিষ জন্ম দিছি, ওর জন্য তো আজকে আমাকে এই কপাল এই দশা হয়েছে।
এই তরুণীর মা সবকিছু স্বীকার করে বলেন, তার স্বামীকে এই পথ থেকে ফেরানোর সব ধরনের চেষ্টাই করেছেন তিনি।
তা আপনি একটা মা হয়ে দীর্ঘ চার বছর যাবত আপনি মেয়েকে ধর্ষণ করে দিয়েছেন আপনি স্বামীরে, এটার কতটুকু যুক্তি?
বুঝছেন? চার বছর তো হবে না ভাইয়া, চার বছর।
আপনি মেয়ে তো বলছে চার বছর যাবত তার সাথে এরকম জোর করে তার সাথে,
আপনি তো বললাম আগে একবার এরকম ঘটনা হয়েছে, আমার বোনকে নিয়ে আর বিয়ে সাথে দিছি, বুঝছেন? আর নিরাপত্তা দিতে পারি না বলে আর অল্প বয়সে বিয়ে দিচ্ছি, কিন্তু বারো বছরের সময় বিয়ে দিচ্ছি,
সবকিছু জানার পরও কেন মেয়েকে তার নিজের স্বামীর লালসার শিকার বানালেন, এমন প্রশ্নে এই নারী বলেন, তার করার কিছুই ছিল না।
আর তাহলে পনেরো, বুঝছেন?
আপনি একটা মা হয়ে কিভাবে আপনি স্বামীর কাছে দিলেন যে বা তার ইজ্জত নষ্ট করার জন্য দীর্ঘদিন ধরে তার ধর্ষণ করে আসতেছে?
বুঝছেন?
আপনার কাছে এর আগে তো বিচারও দিয়েছে, আপনি বিচার করেন নাই, আপনি শুনে সারে শুনেন নাই কে?
বিচার করছেন যে ডাক দেন আমার মেয়েকে কি বলছে, আমি হ্যাঁ আমি কিছু করছি নাকি তারা আপনি জিজ্ঞেস
হাতে নাতে কয়বার করে ধরছেন আপনি, ধরার পরে আপনি বিশ্বাস করছেন। গত যে কয়দিন আগে বললো, গত তিন দিন আগেও প্রায় এক ঘন্টা তার সাথে মিলেমিশা করছে আপনার স্বামী, সে চিৎকার পারছে, আপনার বলছে, তারপর আপনি বিশ্বাস করছেন।
হ্যাঁ হ্যাঁ জি আমার এই মেলামেশার কথা তিন ঘন্টা আপনি বলেন না মেলামেশা করছে, এটা আমি জানি না, কিন্তু ওর কাছে গেছে, আমি আমার স্বামীরে মারছি,
লুকাইছে
হুম,
আমি মারছি আমার স্বামীর জিগান ডাক দিয়া
তা আপনি এই যে একটা, আপনি কি এটাকে আপন মেয়ে নাকি কোনো জায়গা থেকে কুড়াই আনছিলেন মেয়ে?
আমার স্বামীরে মারছি। জি আমার আপন মেয়ে না, এটা আমার আপন মেয়ে।
তাহলে আপন মেয়ে হয়ে আপনার আপন স্বামীর কাছে, একটা মা বাবার কাছে একটা মেয়ে বা একটা ছেলে নিরাপদ, সেখানে আপনি মা হয়ে কিভাবে আপনি মেয়েরে বিসর্জন দিলেন আপনার স্বামীর কাছে? আপনি কি আপনার কি কোনো কিছু নাই নাকি?
মনে হয়তো নাই, সেই কারণে মেয়ে দিয়েছে।
কিভাবে আপনি মেয়েকে আপনি স্বামীর কাছে দিলেন, তার স্বামীর খোরাক বানালেন মেয়েকে, বলেন এই বিষয়টা বলেন।
আমি তো দিন নাই শোনেন, গমের গভীর রাত্রে এইসব ঘটনা ঘটে, বুঝছেন, এইসব করছে। এখন আমি যখন দেখছি তখন আমি প্রতিবাদ করছি, আমার সামনে যখন পড়ছে তখন আমি প্রতিবাদ করছি, আমার জামাইরে আমি মারছি।
তা মালিক, এটা সমাধান আপনি আপনি পারেন নাই কেন?
বুঝছেন,
আপনি আইনের আশ্রয় নিলেন না কেন? আপনার মেয়ের জীবনটাকে আপনি রক্ষা করলেন না?
বুঝছেন, আমি ওরা মারছিও।
নিজের বাবার বিচার দাবি করে এই ভুক্তভোগী তরুণী বলেন, মানুষরূপী এরকম জানোয়ারের বিচার না হলে সমাজে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
আমি তো চাই যে এরকমের যাতে অন্য কোনো মেয়ের সাথে না হোক, যদি মায়েরও ফেলাই তাও মনে আমার ই নয়। আমার একটা ছোট বোনও আছে, আজকে আমার সাথে করছে এমন কি গ্যারান্টি যে আমার বোনটার জীবন নষ্ট হবে না? এরকমের আমার হাজার বোন আছে।
এটা এটা যেন আপনি আরো বেশি দায়ী করতেছেন কাকে? আপনার মা?
আমি দুইজনকে দায়ী করতেছি, কারণ আমার মা নিজ চোখে যখন দেখছে আমার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই, কোনো ব্যবস্থা করে নাই আমার জন্য। কঠিন থেকে কঠিন শাস্তি দেন যাতে আমার মতো এরকমের কোনো মেয়ের সাথে না হয়। আমার জীবনটা পুরো ধ্বংস করে দিছে, শেষ করে দিছে আমার জীবনটা।
স্থানীয়রা এই জঘন্য ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। তারা বাপ মা দুজনেরই চরম শাস্তি চান। বলেন, নিজের আপন মা বাবার কাছে মেয়ে যদি নিরাপদ না থাকে তাহলে আর কোথায় নিরাপদ?
সে মায়ের যদি নিরাপদ না দিতে পারে, সে মেয়ে কোথায় নিরাপদ পাবে? এরকম বাবা মায়ের আমি মনে করি যে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এইরকম ভাবে একবারে পুরুষঙ্গ কাইটে যাবজ্জীবন ফাঁসি,
আমরা এটাই চাচ্ছি, আমরা এটাই চাই।
আর আর যে মায়ের জন্য যে মা বাবা দুজনে তো অপরাধ করছে,
আমি এটা চাই। হ্যাঁ, মায়ের
এই মরিচ পোড়া দেখে,
এই মহিলার কি চান?
এ কেমন মা?
জন্য, মায়ের এরকম মা নামের কলঙ্ক। আমিও মা, আপনারও মা আছে, আপনারও সন্তান আছে, আছে না?
এই মরিচ খাই করান তো, মরিচ পোড়া দিচ্ছে,
আপনি আইনের কাছে এদের কি চান, কি শাস্তি চান?
মা কেমন মা সে?
এ যাবজ্জীবন জেলে পয়সা মধ্যে।
যাবজ্জীবন শাস্তি চাইতেছে।